RAM ও rom এর মধ্যে পার্থক্য কী? RAM হলো RAM এর পূর্ণরূপ হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, আর rom এর পূর্ণরূপ হলো রিড অনলি মেমোরি। তাহলে RAM এর পূর্ণরূপ হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি আর rom এর পূর্ণরূপ হচ্ছে rho read only memory. RAM হলো অস্থায়ী মেমোরি, rom হলো স্থায়ী মেমোরি। আচ্ছা, বিদ্যুৎ প্রবাহ বন্ধ করে দিলে RAM এর সমস্ত তথ্য মুছে যায়, বিদ্যুৎ প্রবাহ বন্ধ করে দিলে রোমের তথ্য মুছে যায় না। আচ্ছা, প্রসেসর সাময়িক সময়ের জন্য র্যামের তথ্য জমা করে, কম্পিউটার চালু হওয়ার নির্দেশ রোমে জমা থাকে। তাহলে কি শিখলাম আমরা? RAM এর পূর্ণরূপ হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, রোমের পূর্ণরূপ হলো রিড অনলি মেমোরি। RAM হলো অস্থায়ী মেমোরি, rom হলো স্থায়ী মেমোরি। বিদ্যুৎ প্রবাহ বন্ধ করে দিলে র্যামের সমস্ত তথ্য মুছে যায়, আর বিদ্যুৎ প্রবাহ বন্ধ করে দিলে রোমের তথ্য মুছে যায় না। প্রসেসর সাময়িক সময়ের জন্য র্যামের তথ্য জমা করে, কম্পিউটার চালু হওয়ার নির্দেশ রোমে জমা থাকে।